হ্যাঁ, আরে আমি চলে আসছি তো, এত টেনশন কিসের? হ্যাঁ এই তো আর প্রায় 2 মিনিট লাগবে। তুমি কি কালারের শার্ট পরে আসছো? আয় হায় হায়, চোর আমার মোবাইল ছিনতাইকারী! এই আমার চোর, চোর, ধরেন ধরেন, এ ধরেন একটু প্লিজ ভাইয়া, ও ভাইয়া ধরেন ধরেন ধরেন, আর মোবাইল দে, মোবাইল দে, আমার মোবাইল দে, আমার মোবাইল দে, আমার মোবাইল দে, তুই
এই, একটু মোবাইল দেবো না, না জীবনে মোবাইল দেবো না, মোবাইল দিবি না মানে?
আমি দেবো না মোবাইল, আমি মোবাইল দেবো না, আমার মোবাইল দেবো না, আমি মোবাইল দেবো না,
ভাই ভাই একটু হেল্প করেন, আমার মোবাইল আমার
এই, আরে চোর, আরে চোর, এই চোর মানে?
আমি মোবাইল দেবো না। হ্যাঁ আমি চোর হচ্ছি তাই কি হয়েছে? আমি মোবাইল দেবো না,
এই ধর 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 ধর
ভাই আমার মোবাইলটা একটু দিয়ে দেন।
আমি মোবাইল দেবো না,
ধর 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 ধর।
ভাই আমাকে ছেড়ে দেন ভাই প্লিজ, আমি মোবাইল দেবো না, আমি মোবাইল দেবো না, আমি মেয়ে মানুষের মোবাইল দেবো না,
আমার মোবাইল দে, আমার মোবাইল দে, তুই আমার মোবাইল দিবি, তুই না মানে
দিবে মানে?
না আমাকে মারিয়ে ফেলালে আমি মোবাইল দেবো না, হাত কেটে মোবাইল নিতে হবে,
এদিকে হাত হাত কেটে।
আমার হাত কেটে মোবাইল নিতে হবে, আমি মোবাইল দেবো না,
হ্যাঁ, এই
আমার মোবাইল দে।
আমি মোবাইল দেবো না।
মোবাইল ছিনতাই করছে, মোবাইল চুরি করছে।
ভাই আমার বয়ফ্রেন্ড দাঁড়ায় রয়েছে, আমার মোবাইলে আমি কথা বলতেছি, আমার মোবাইল
এই
কি
লাগবে।
হ্যাঁ,
আমি মোবাইল দেবো না, আমার মোবাইল নিলে হাত কেটে মোবাইল দেবো না,
শালা বাচ্চা, তুই মোবাইল ছিনতাই করছিস? এই শালা মোবাইল দে, মোবাইল দে শালা, দে শালা মোবাইল দে,
না না আমি মোবাইল দেবো না,
আরে আমার হাতে সময় নেই, ফোন দে, ফোন দে।
মোবাইল দে, মোবাইল দে।
আমি কারো মোবাইল দেবো না, যত মহিলা মোবাইল আছে সব চুরি করবো, আমি মোবাইল ভাঙে ভাঙে শ্বাস করতে পারি, আমি মোবাইল দেবো না, আমি পায়ের তলে ভালো শেখাবো তাও আমি মোবাইল দেবো না।
আবার শালা, হ্যাঁ কি?
ভাই মোবাইল নেন না ভাই, ভাই ভাই মোবাইল নেন না ভাই,
এবার দাঁড়ান তো, আপনার দাঁড়ান তো, এই দাঁড়ান তো।
আরে ভাই আমার মোবাইল দিয়ে দে।
মোবাইল নেন না ভাই, মোবাইল নেন না ভাই, ভাই ভাই মোবাইল নেন না ভাই, প্লিজ মোবাইল নেন না ভাই।
হ্যাঁ মোবাইল নেবো না। এই মোবাইল, এই হ্যাঁ ধরছি মানে পুলিশ দেবো ওরে,
আরে ভাই আমার মোবাইল আমি দেবো আবার। হ্যাঁ পুলিশে দেন, হ্যাঁ
হ্যাঁ
পুলিশ দেবো।
পুলিশে দেন। হ্যাঁ
আমার যেখানে খুশি দেন, কিন্তু আমি কোনো পৃথিবীতে যতগুলো বাংলাদেশে যতগুলো মহিলা মানুষের মোবাইল আছে আমি চুরি করবো।
মহিলা মাসির মোবাইল চুরি করবে মানে বুঝলাম আমি।
হ্যাঁ
এই শালা, এই শালা, তুই আমি এত করে কিছু কই নাই, শালার পুত্র আমি এত করে কিছু কই নাই, শালার পুত্র আমি এত করে কিছু কই নাই, তুই মোবাইল চুরি করছিস আমার বাবা চুরি কর।
আচ্ছা আমার একটু কথা আমি কেন মোবাইল চুরি, আমার কথা শোনেন, আপনি আমার কথা শোনেন
এই শালার পুত্র আমি এত করে কিছু কই নাই, তোরা তো কিসের ভাই? শালার পুত্র আমি তুই মোবাইল চুরি করছিস আমার বাবা করিস কিছু করলি না কেন?
আগে, আমি হ্যাঁ আপনি আমার কথা শুনেন,
হ্যাঁ শালার পুত্র, তুই আমাদের এলাকায় এসে তুই মোবাইল ছিনতাই করবি, আমার
এই এই
হ্যাঁ আমার ভাই প্লিজ আমার একটু কথা শোনেন, তারপর আপনি যা খুশি তাই করেন।
লজ্জা করে ফেলবো। শালার পুত্র টাকা প্লিজ মানে, প্লিজ মানে, প্লিজ মানে, প্লিজ
শোনেন
চোরের চোরের আবার
মানে
আমি একজনকে বিয়ে করছিলাম,
পুলিশ।
কি আর বিয়া টিয়া কি বিয়া?
শোনেন ভালো শখ করে বিয়ে করছিলাম, ভালোবেসে বিয়ে করছিলাম,
হ্যাঁ তুই গা গা তো সুস্থ থাকছিস, চুরি করিস কি লেগে, চিন্তা করিস কি লেগে?
আমি সেই কথাই তো বলতেছি, আমি সেই জন্য তো আপনাকে বলতেছি।
শালা শালা সুস্থ মানুষ। এ পুলিশ দেখেন, ত্রিপল লাইনে ফোন দেন, ত্রিপল লাইনে ফোন দেন,
আর দাঁড়ান আগে আমার কথা শোনেন,
এই তুই মোবাইল ছিনতাই করিস আবার তোর কথা কি শুনবে?
হ্যাঁ ত্রিপল লাইনে ফোন দেন।
আমার কথা আপনি
কি শুনবে?
তোর কথা চোর, তুই চোর, তোর কথা কি শুনবে?
শুনতেছেন না। হ্যাঁ আমি তো চোর, এই মহিলা মানুষের জন্য চোর আছি আমি।
তুই বড়াই ভাই ফেলবে আমরা। মহিলা
হ্যাঁ মহিলা মানুষ আমাকে চোর বানাইছে, আমি তো সেই কথা আপনি পূজা করে বলতেছি।
মহিলা মানুষ কি চোর কি বোঝা করবি তুই?
ভাই
এবার দৌড় না দেয়, দৌড় না দেয় দেখি আবার।
এই এই তোর তো ন্যাকামি কান্না কান্দিস কেন?
ভাই আমার জানে শেষ করে দেন, আমার দুঃখ নেই।
এই তোরা তো আমি কিছু করি না, এতক্ষণ কিছু করি
লেখা কান্দিস কানলে খাওয়া যাবে না, তুই কানলে যাবে না,
ভাই আমার কথা,
এই কিছু করি তোরা আমি এতক্ষণ।
আমার কথাটা
তুই আমার মোবাইল আমার মোবাইল কেন?
তুই কানলে তোর ছাড়বো না। ত্রিপল লাইনে ফোন দেবো, পুলিশ দেবো তোর আমরা।
আমার কথাটা আগে শোনেন, আমি কি বলতে চাচ্ছি।
কে তুই নাটক বাজি শুরু করছিস?
আমি কোনো নাটক করতেছি না ভাই, আমি কোনো নাটক করতেছি না।
হ্যাঁ ভাবছিস নাটক করে ছাড়া হয়ে যাবে তুই।
এই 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 এ ভাইয়া, এ ভাইয়া দাঁড়ান।
হ্যাঁ,
এই বেয়াদবের বাচ্চা বেয়াদব, এই ফকির খয়রাত করে খাইতে পারিস না তুই? মেয়ে মানুষের মোবাইল কেন কেন চুরি করবি?
আমি মেয়ে মানুষের মোবাইল আমি সব চুরি করবো।
এই ফাজলামি শুরু করছিস, একবার কাপড়টা দাঁত করে ফেলে তুই সিরিয়াস সিরিয়াস।
আরে নাটক নাটক শুরু করছে শালা শালা।
নাটক না ভাই, আমার একটা কথা আগে শোনেন।
বেয়াদব, তোর কোনো কথাই শুনবো না, তোর কোনো কথা তোর কোনো কথাই শুনবো না।
কি কথা শুনবো তোর? তোর কথা শুনবো আমরা? হ্যাঁ, মোবাইল নিয়ে দৌড় দিচ্ছে, আবার এখন নাটক করছে।
আরে ভাই আমার কানে তো মোবাইল নিয়ে,
999 ফোন দেন না কি লাগে আপনারা? 999 ফোন দেন। শালা শালা,
তোর কোনো কথাই শুনবো না, তুই তোর আর কোনো
ভাই আমার আগে একটা কথা শোনেন, তারপর শোনেন
কি শুনবো?
কথা শুনবো না।
আমার কথা শুনে আপনারা আমার জেনে দেন, আমি সেখানে যাবো।
আরে তোর কোনো কথা শুনবো
তুই মনে করছিস যে তোর কথা শুনে তোর ছাইড়ে
না
না।
দেবো?
আমি আমার কথাটাকে বোঝার চেষ্টা করেন।
হ্যাঁ, তোর কথা শুনে ছাইড়ে দেবো?
আমি কি জন্য মোবাইলটা চুরি করছি শুনবেন তো?
তুই মাথা চুরি করছিস, শালা শালা চুরি করছিস,
আচ্ছা, আমি কি জন্য চুরি করছি মোবাইলটা শুনবেন তো আপনারা?
কিসের চুরি করছিস তুই?
কি লাগে চুরি করছিস?
কিসের লেগে চুরি করছিস?
কি লাগে চুরি করছিস? ক।
আমি
হ্যাঁ,
তোর অভ্যাস তো এই, তোর অভ্যাস, তোর অভ্যাস।
আমি একজনের সাথে আগে আমার কথা শোনেন।
আরে বেটা তোর অভ্যাস চুরি করে ছিনতাই করা তোর অভ্যাস। তোর কোনো কথা শুনবো না। আরে পুলিশে ফোন দেন না কেন? আরে এখনো তারা করে
আচ্ছা কি হয়েছে ক ক ক,
আমি একজনের শখ করে বিয়ে করছিলাম,
হ্যাঁ শখ শখ করে
টানবি না, ভালো ক।
আমি শখ করে বিয়ে করছিলাম।
হ্যাঁ, তারপর কি হয়েছে?
8 বছর আমার সাথে সংসার করলো, করার পরে বাটন ফোন ছিল, তখনও তো পিরিত করতে পারে নাই।
তারপরে? হ্যাঁ হ্যাঁ
যখন আমি টাচ ফোন কিনে দিছি তখন থেকে মনে করেন যে আমার বউ মেসেঞ্জারে ফেসবুকে মানুষের সাথে চ্যাট করে,
হ্যাঁ
ভাইয়া আমি গেলাম আমার বয়ফ্রেন্ড।
চ্যাট করে করে শোনেন,
হ্যাঁ মহিলা, হ্যাঁ হ্যাঁ, তো
আরে আমার বয়ফ্রেন্ড।
যাকে আমি জীবনের চেয়ে বেশি ভালোবাসতাম আমার বউরে, তার টাচ ফোন কিনে তারপরে সে সম্পর্ক করছে একজনের সাথে, সম্পর্ক করে মনে করেন যে আমার যত টাকা পয়সা আসিল সব নিয়ে পালাইছে, সব নিয়ে পালাই গেছে আজকে এই ফোনের কারণে।
কারে কারে কারে? হ্যাঁ, তা কি হয়েছে? হ্যাঁ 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 হ্যাঁ,
সেখানে ভাই আমি বাংলাদেশে যত মেয়ের কাছে ফোন দেই, এ যাবত আমি 50টা মোবাইল চুরি করছি, কিন্তু আমি রাখি নাই, সব পানির মধ্যে পালা দিছি ভাই, পানির মধ্যে পালা দিছি ভাই।
মোবাইল চুরি করে পানির মধ্যে ফেলেছিস যাতে করে।
আমি জীবনের চেয়ে যাক ভালোবেসেছিলাম মোবাইল দিয়ে, আর সেই মোবাইলের কারণে আমার বউ চলে গেছে ভাই। তাছাড়া আমি থাকতে পারি না ভাই।
ইস
ভাই কথাটা কেমন হইলো ঘটনাটা কন? হ্যাঁ, না না, পাগলা গাড়ি না, ঠিকই তো আছে।
আমি পাগল না ভাই,
পাগলা গাড়ি দেবো কেন ওরে আমরা? না না, ও তো ঠিকই আছে ভাই, সুস্থ মানুষ মানে। ভাই, আপনার বউ যদি মোবাইল দিয়ে প্রেম করে ভাইকে যায় তখন কি করবেন আপনি?
মোবাইল দিল কে?
হ্যাঁ হ্যাঁ,
মোবাইল দিল কে? দিল কে মোবাইল?
মোবাইল না দিলে সে থাকবে না, সে সংসার করবে না।
তাহলে এই হবে না, হবে না।
হ্যাঁ আল্লাহর এই বাচ্চা তোর লাগে আজকে আমার মোবাইল, আমার মোবাইলটা আমার মোবাইল।
এই আস্তে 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 আস্তে।
আরে আমার বয়ফ্রেন্ড না
চোরের কাছ থেকেও কিন্তু অনেক কিছু শেখার আছে, শেখার আছে না ভাই? চোরের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। এই চোরের কাছ থেকে আমরা শিখলাম, আমাকে মা বোন যারা আছে কারো হাতে বউরে মোবাইল দেওয়া যাবে না। এই মহিলা, তোর বাতার আছে না?
আচ্ছা সমস্যা কোথায়?
তোর বাতার থাকতে তুই এখনকার বয়ফ্রেন্ডের সাথে কথা বলছিলি না? তুই করছিস?
আরে আমার বয়ফ্রেন্ড এসে দাঁড়িয়ে রয়েছে, আমি তার সাথে দেখা
হ্যাঁ, এই বাতার থাকতে পারো কি করবি কি মোবাইলে?
আমার ভালো লাগছে তো করবো।
এই বাতার থাকতে আবার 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 বয়ফ্রেন্ড কিসের?
আরে আমার মোবাইল দে, আমার মোবাইল দে।
বাতার থাকতে বয়ফ্রেন্ড কিসের? তোর বাতার রে নিয়ে আইসা তারপরে নিয়ে যেতে কবি।
তোর লাগে আমার মোবাইলটা নিয়ে গেছে।
এই যে ভাই আছে না ভাই, আপনার কাছে মোবাইলে জমা দিলাম।
আরে
হ্যাঁ স্যার, আমার হয়ে রাখলাম না।
আরে আমি কেমনে দেখা করবো ওর সাথে যাই?
তোর মোবাইল কিন্তু চোরের হাতে বললে পানিতে ফেলা দেবে চোর। তোর বাতার রেডাইকে নিয়ে আসবি। ফোন আইছে, দেখি কিনা ফোন দিছি।
আরে আমার বয়ফ্রেন্ড মনে হয়।
আর নাম জিজ্ঞেস ধ্যান করবে না
এই শালার পো, তুই ফোন দিছিস কি লাইগা?
আরে মোবাইল তো উল্টা করে ধরছেন, মোবাইল তো ধরতে দিচ্ছে পার না, দিকে দাঁড়া আমার কাছে অবস্থা।
হ্যাঁ রাখ, মোবাইল হবে না ভাই, মোবাইল রাখেন। ওর স্বামী আসবে তারপরে নিয়ে যাবো ওরে।
আমি আর তোরে মন চাচ্ছে
এই সব চোরের কাছ থেকেও কিন্তু অনেক কিছু শেখার আছে ভাই, শেখার আছে না?
ভাই। আমি খুব ভালোবাসছিলাম তার, তাছাড়া আমি বুঝতে পারি
শেখার আছে। বাস, কোন মহিলা মানুষে সে মহিলা যে হোক না কেন, আপনার বউ হোক, আপনার বোন হোক, যে হোক না কেন, মহিলা মানুষের হাতে টাচ মোবাইল দিলে, অ্যান্ড্রয়েড মোবাইল দিলে আপনার বউ ভাইগা যাওয়ার সম্ভাবনা বেশি। আপনার বোনরে মোবাইল দিলে আপনার বোন পরীক্ষায় ফেল করার সম্ভাবনা বেশি। বুঝতে পারছেন? মোবাইল এগো হাতে দেওয়া চলবে না। এই চোররে সবাই আমরা ধন্যবাদ দেই নাকি? তাহলে দেন চোরের জন্য একটা
দয়া করে আমি একটা কথা বলতে চাই, যারা বউকে বিশ্বাস করেন আসলে অত বিশ্বাসটা করেন না।
বলেন।
মানে প্রেরিত করছিল আমি বুঝতে পারি নাই, লাখ লাখ টাকা দিয়ে সে আমাকে বুঝতে দেয়, যেদিন চলে যায় সেদিনও আমার সাথে ফোনে কথা বলে সে। আমি বলি যে তুমি কোথায়? কয় আমি একটু মার্কেটে আছি।
হ্যাঁ,
তা আমার মনটা এমন ধরনের ছটফট করে, আসলে যাকে ভালোবাসা যায় না আসলে মন ছটফট করে। তা আমি বলছি আমি তোমাদের বাড়িতে আসতেছি। কয় আচ্ছা তুমি আসো। বাড়িতে যাই যে নাই। তারপর থেকে সেই ফোনের জন্য, এই মোবাইলের জন্য।
এই মোবাইলের জন্য। আবার যা যা, চলুন চল চল, যা যা না সামনে যা, ফাজিল মহিলা কোন যা।
সেই কারণে ভাই ফোন যদিও দেন চেক দিবেন, মেয়ে মানুষ কখনো বিশ্বাস করবেন না। খোদার কসম করে বলতেছি, আল্লাহর কসম করে বলতেছি, এই ফোনের জন্য আমার বউ চলে গেছে। আর যদি ফোন টাচ ফোন না থাকতো চ্যাটিং করতে পারতো না, সে চলে যেত না। হ্যাঁ অনেকেই বলেন যে না যদি প্রেম করে এভাবে করে, কিন্তু ফোনের সুবিধা হয় বেশি।
এই ভাই, আপনি কি বিয়ে করবেন? ভালো মেয়ে মহিলা না না, যদি বিয়ে করতে চান আর যদি কোনো মেয়ে ওনারা পছন্দ করেন, মোবাইল ব্যবহার করতে পারবেন না মরার আগ পর্যন্ত, তাইলে এই বাইরে বিয়ে করতে পারবেন, হবে?
না ভাই আমি আমি এখন হ্যাঁ
হ্যাঁ, কোনো মেয়ে যদি মোবাইল ব্যবহার না করে তাহলে বিয়ে করবেন আপনি?
হ্যাঁ
এমনি তো থাকা যায় না। যদি কোনো মেয়ে থাকেন, এই লোকটারে দেখে রাখেন, নায়কের মতো চেহারা, চোর হইছে তো কি হয়েছে, উনি কিন্তু, হ্যাঁ মোবাইল নাম্বারটা বলে দেন আপনি।
না মোবাইল নাম্বার বলা দরকার নেই।
যাক, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই লোকের যদি কোনো মেয়ে বিয়ে করতে চান, ওই মেয়ে যেন অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করবে না, সেই মেয়ের উনি বিয়ে করবে। বাস, ভিডিওটা শেয়ার করেন, প্রচুর শেয়ার করেন আপনারা, বাস।
সে কানা হলে তো ভালো হয়।